রহিম কিচেন রুমে দাঁড়িয়ে বিরিয়ানির প্যাকেট খুলে সেখান থেকে অর্ধেক বিরিয়ানি নিয়ে একটা পলিথিনের ভিতরে ভরে তারপর সেই পলিথিনটা সরিয়ে রাখে এবং বাকি অর্ধেক বিরিয়ানি একটা প্লেটে করে নিয়ে চলে যায় আনিকা ম্যাডামের রুমে। বিরিয়ানির প্লেট আনিকা ম্যাডামের সামনে দিতেই আনিকা ম্যাডাম বিরিয়ানি দেখে অবাক হয়ে যায়। কি ব্যাপার রহিম, এইটুকু বিরিয়ানি কেন? ম্যাডাম, প্যাকেটে এইটুকু বিরিয়ানি ছিল। আজব ব্যাপার, এর আগে তো কখনোই এরকম হয়নি। বিরিয়ানির প্যাকেটে এইটুকু বিরিয়ানি থাকবে কেন? কোথা থেকে বিরিয়ানি এনেছো? ম্যাডাম, পাশের হোটেল থেকেই। সত্যি করে বলো তো রহিম, কি হয়েছে? একটা প্যাকেটে এত কম বিরিয়ানি থাকার কথাই না। আমি তো এর আগে অনেকবার বিরিয়ানি খেয়েছি। ম্যাডাম, বিরিয়ানি এইটুকুই ছিল। চুপ করো, তুমি মিথ্যা বলছো। বিরিয়ানির দোকান থেকে কখনোই এত কম বিরিয়ানি দেয় না। তারা হয়তো বিরিয়ানি ঠিক দিয়েছে, হয়তো তুমি খেয়ে ফেলেছো বাকিটা। চুরি করার অভ্যাসটা কবে থেকে হলো তোমার? আমাকে বললেই পারতে, আমি তোমাকে কিনে খাওয়াতাম। যাও, এবার গ্লাসে করে পানি নিয়ে এসো। রহিম মাথা নিচু করে সেখান থেকে চলে যায় পানি আনতে। আনিকা ম্যাডাম ভাবছে, নিশ্চয়ই ওই ছোট লোকটা বাকি অর্ধেক খেয়ে ফেলেছে, আর না হয় রেখে দিয়েছে, পরে খাবে। এর মধ্যে রহিম এক গ্লাস পানি নিয়ে আসে। তারপর আনিকা ম্যাডামের সামনে পানির গ্লাসটা দিয়ে চলে যায়। আনিকা ম্যাডাম বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়। খাওয়া শেষ করে আনিকা ম্যাডাম রহিমকে ডাকে টেবিলটা পরিষ্কার করে দেওয়ার জন্য। রহিম দ্রুত এসে টেবিলটা পরিষ্কার করে গ্লাস এবং প্লেট নিয়ে সেখান থেকে চলে যায়। আনিকা ম্যাডাম কম্পিউটারে কাজ শেষ করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রুম থেকে বের হয়ে যায়। তারপর আনিকা ম্যাডাম কিচেন রুমের সামনে অপেক্ষা করতে থাকে দেখবে বলে রহিম কি করে। হঠাৎ করে আনিকা ম্যাডাম দেখল রহিম চোরের মতো এদিক ওদিক তাকাতাকি করে হাতে একটা পোটলা নিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। তখন আনিকা ম্যাডাম দেখে মনে মনে ভাবল, ও এই কথা তাই না? শালা ছোট লোক, আমার খাবার থেকে খাবার বাঁচিয়ে বাসায় নিয়ে যাওয়া হচ্ছে বউ বাচ্চাদের খাওয়ানোর জন্য। তাহলে এভাবেই আমার অফিস থেকে প্রতিনিয়তই চুরি করা হয়। দাঁড়া, কালকেই আমি তোকে হাতে নাতে ধরবো এবং শায়েস্তা করব। রহিম বেরিয়ে যাওয়ার পর আনিকা ম্যাডাম বাসার উদ্দেশ্যে অফিস থেকে বের হয়ে যায়। আনিকা ম্যাডাম পরদিন আবার রহিমকে ডাকলো। তারপর রহিমকে বলল তার জন্য স্পেশাল তেহারি নিয়ে আসতে। রহিম চলে গেল তেহারি আনতে। আনিকা ম্যাডাম কম্পিউটারের প্রজেক্টের কাজ শেষ করে খেয়াল করছে কখন রহিম খাবার নিয়ে আসবে। রহিম আগের দিনের মতো আবারও প্লেটে করে খাবার ও এক গ্লাস পানি নিয়ে এসেছে। খাবার দেখেই আনিকা ম্যাডাম বুঝতে পেরেছে অর্ধেক খাবার নেই। আনিকা ম্যাডাম বুঝতে পারল রহিম কালকের মতো আজকেও হয়তো চুরি করে খাবার বাড়িতে নিয়ে যাবে। তাই আনিকা ম্যাডাম মনে মনে চিন্তা করলো আজকে সে দেখবে রহিম খাবার চুরি করে নিয়ে গিয়ে কি করে। রহিম, আজকে তুমি চলে যাও, তোমার ছুটি, আমার অনেক কাজ পড়ে আছে, আমার যেতে অনেক রাত হবে। জি ম্যাডাম, আসি তাহলে, আসসালামু আলাইকুম। তারপর রহিম তাড়াতাড়ি করে কিচেন রুমে গিয়ে আবারও সেই খাবারের পোটলাটা নিয়ে বের হয়ে চলে গেল। আর পেছন থেকে আনিকা ম্যাডাম দেখে রহিমের পিছু পিছু চলে গেল। রাস্তা দিয়ে রহিম যাচ্ছে। আনিকা ম্যাডাম পেছন থেকে খেয়াল করছে রহিম কোন বাড়িতে ঢোকে। রহিম একটা টিনের বাড়িতে ঢুকলো। আনিকা ম্যাডাম বাড়ির সামনে দাঁড়িয়ে ভাবছে, না জানি এভাবে আমার কত কিছু অফিস থেকে চুরি করে এনেছে। রহিম আসলেই একটা চোর, ওকে একটা শায়েস্তা করতেই হবে।
ওর মতো একটা চোরকে আমার অফিসে আর রাখা যাবে না। অনেক রাগ নিয়ে রহিমের ঘরের দিকে এগোতে লাগলো আনিকা ম্যাডাম। ঘরের দরজার সামনে যেতেই আনিকা শুনতে পেল একজন বৃদ্ধ লোকের কণ্ঠ। তারপর দরজার ফাঁক দিয়ে উঁকি দিয়ে দেখল রহিমের অসুস্থ বাবা রহিমকে বলছে, বাবা রে, তুই আর এইভাবে কয়দিন অফিস থেকে খাবার চুরি কইরাই না আমারে খাওয়াবি? যেদিন ধরা পড়বি সেদিন তোর চাকরি আর থাকবে না। তোর আর আমারে চুরি কইরা খাবার আইনা খাওয়াইতে হইব না। আমি না খাইয়া থাকতে পারবো। বাবা, আমি কি এমনিতেই চুরি করি? তুমি অসুস্থ মানুষ, প্রতিদিন তোমার অনেক টাকার ঔষধ লাগে। ডাক্তার বলেছে ঠিকমতো ঔষধ না খাওয়ালে তোমাকে বাঁচাতে পারবো না। আমি যে টাকা বেতন পাই সে টাকা দিয়ে তো ঠিকমতো তোমাকে ঔষধ কিনে খাওয়াতে পারি না। চাল, তরি তরকারি এগুলো কিনবো কি করে বলো? আমি দুবেলা না খেয়ে থাকতে পারবো, কিন্তু তুমি না খেলে তো আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। তাই আমার জন্য অফিস থেকে যে খাবার দেয় এবং বসের খাবার ওখান থেকে অর্ধেক চুরি করে তোমার জন্য নিয়ে আসি, যাতে তুমি বাসায় থাকাকালীন দুই বেলা ঠিকমতো খেতে পারো। ছেলের এই কথা শুনে অসুস্থ বাবা ছেলেকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। দরজার বাহির থেকে বাবা ছেলের ভালোবাসা দেখে আনিকা ম্যাডামের চোখেও পানি চলে আসে। তারপর আনিকা ম্যাডাম ঘরের ভেতর এসে রহিমের সামনে দাঁড়ায়। রহিম আনিকা ম্যাডামকে দেখে অবাক হয়ে দাঁড়িয়ে বলল, আরে ম্যাডাম আপনি? ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিবেন, আমি অনেক ভুল করেছি। আমার এছাড়া আর কোনো উপায় ছিল না। আমি জানি হয়তো আপনি সব বুঝে ফেলেছেন, দেখে ফেলেছেন। দয়া করে আমাকে চাকরি থেকে বের করে দিবেন না, তাহলে আমি আর আমার বাবা না খেতে পেয়ে মারা যাব। ভয় পেও না রহিম, আমি সবকিছুই শুনেছি। তোমার প্রতি আমার যে ভুল ধারণা ছিল সেই ভুল ধারণাটা আমার কেটে গেছে। তুমি অনেক বড় অন্যায় করনি, আমার হিসাবে তুমি ভালোই করেছো। বাবার প্রতি তোমার এই ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। তোমাকে চাকরি থেকে বের করে দেওয়া নয়, বরং আমি তোমাকে সাহায্য করতে চাই। তারপর আনিকা ম্যাডাম ব্যাগ থেকে ৫,০০০ টাকা বের করে রহিমের হাতে দিল। এখন থেকে আমি তোমাকে সাহায্য করব। তোমার আর চুরি করে খাবার আনতে হবে না। প্রতিদিন তোমার বাবার জন্য আমি খাবার পাঠিয়ে দিব এবং তোমার বাবার চিকিৎসার জন্য আমি তোমাকে যত টাকা লাগে সমস্ত টাকা দিব। ম্যাম, আপনি অনেক ভালো মানুষ। আপনার মতো ভালো মানুষ কোথাও দেখিনি। আল্লাহ আপনার ভালো করুক। ভালো থেকো, আমি আসি। রহিম দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলো, হে আল্লাহ, আমার ম্যাডামকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, আমিন। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। বাসের সিটের কাছে দাঁড়ানো সোহাগ এবং পিছনে তানিয়া। সোহাগ হাত বাড়িয়ে দিয়েছে পেছনের দিকে। তানিয়া সোহাগের হাতের ব্রেসলেটটা খুলল। পাশের সিটে ঘুমোচ্ছিল পারুল। তানিয়া ইচ্ছে করেই ব্রেসলেটটা পারুলের বুকের বরাবর ছুড়ে দিল। ব্রেসলেট তানিয়ার বুকের ভেতরে ঢুকে গেল। তারপর সোহাগ চিৎকার চেঁচামেচি করতে লাগলো, আমার ব্রেসলেটটা কোথায় গেল? আমার ব্রেসলেটটা তো খুঁজে পাচ্ছি না। সোহাগের চেঁচামেচিতে পারুলের ঘুম ভেঙে গেল। ভাইয়া, আপনার ব্রেসলেট চুরি হয়েছে, আমি দেখেছি। আপনার ব্রেসলেটটা এই মেয়ে চুরি করেছে। তখন পারুল হুট করে দাঁড়িয়ে তানিয়াকে বলল, এই মেয়ে, কি বলছো এসব? না জেনে না শুনে একজন মানুষকে চোরের অপবাদ দিচ্ছ?
আমি কোনো ব্রেসলেট চুরি করিনি, আমি ঘুমোচ্ছিলাম। ভাইয়া, আরে এই মেয়ে তো মিথ্যা বলছে, আমি নিজের চোখে দেখেছি এই মেয়ে ব্রেসলেটটা চুরি করে তার বুকের মধ্যে রেখেছে। একদম মিথ্যা কথা বলবে না, আমি কোনো ব্রেসলেট চুরি করিনি। ভাইয়া প্লিজ বিশ্বাস করেন, আমি চুরি করিনি। দেখো তুমি মেয়ে মানুষ, আমি তোমাকে চেক করতে পারবো না, তাই ভালোই ভালোই আমার ব্রেসলেটটা ফিরিয়ে দাও। এই মেয়ে, তুমি ব্রেসলেটটা কি ফিরিয়ে দিবে নাকি আমি চেক করব? দাঁড়ান, আপনাদের আর কোনো কথা বলতে হবে না, আমি আপনাদের সন্দেহ দূর করে দিচ্ছি। বলেই পারুল বুকের ভেতর হাত দিয়ে হঠাৎ করে ব্রেসলেটটা দেখতে পেল। ব্রেসলেটটা পাওয়ার পর পারুল একেবারেই থ হয়ে গেল। তারপর পারুলের হাত থেকে থাবা মেরে ব্রেসলেটটা সোহাগ নিয়ে নিল। এই তো, এটাই আমার ব্রেসলেট। ছি, একটা মেয়ে মানুষের চুরি করতে লজ্জা করলো না আপনার? দেখে তো মনে হচ্ছে ভদ্র ফ্যামিলির মেয়ে, আর এই আপনার অভ্যাস। দেখেন, একদম আবল তাবল কথা বলবেন না, আমি এ ধরনের মেয়ে নই। দেখেছেন ভাই, একেতে চুরি করেছে, তার উপরে আবার বড় গলায় কথা বলছে। ভাইয়া, এই মেয়েকে আপনি এক্ষুনি পুলিশের কাছে ধরিয়ে দিন, তাহলেই উচিত শিক্ষা হবে। পুলিশকে কল করার দরকার নেই। ঠিক আছে, পুলিশকে কল করব না, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত বলুন? 50,000 টাকা দিতে হবে, তাহলেই আপনাকে ছেড়ে দিব। আপনারা সুযোগ বুঝে আমাকে ব্ল্যাকমেল করছেন, এত টাকা আমি এখন কোথায় পাবো? ঠিক আছে, তাহলে পুলিশকে কল করতে হয়। না না ভাই, পুলিশকে কল করবেন না, আমি দেখি একটা ব্যবস্থা করছি। এমন সময় পেছন থেকে আবির নামের এক ভদ্রলোক কাছে এসে বলল, এই আপু, একটা টাকাও তুমি দেবে না, পেছন থেকে আমি সব দেখেছি। ও আচ্ছা, আপনি তাহলে নিশ্চয়ই এদের দলের একজন। ব্যাস, অনেক বলেছেন, এবার থামুন আপনি। আমি বলি, আপনারা নিজেরা ব্রেসলেট খুলে মেয়েটির বুকের ভেতরে রেখে এখন আপনারাই তাকে ব্ল্যাকমেল করছেন। আপনি যে সব কথা বলছেন, আপনার কাছে কি প্রমাণ আছে? এখনই আপনাদের মুখোশ খুলে যাবে। আপনারা যা যা করেছেন সবকিছু আমার এই মোবাইলে ভিডিও করা আছে। তারপর আবির সাহেব মোবাইলের সেই ভিডিও বের করে সবাইকে দেখালো। ধন্যবাদ ভাইয়া, আজকে আপনি না থাকলে যে আমার কত বড় একটা ক্ষতি হয়ে যেত। আসলে আমি আমার জায়গা থেকে আমার কর্তব্য পালন করেছি। একটা ভাই হিসাবে একটা বোনকে রক্ষা করতে হলে যেটুকু করা দরকার আমি তাই করেছি বোন। এরকম ঘটনা আমার বোনের সাথেও ঘটেছে, তাই আমি প্রতিদিন বাসে যাতায়াত করি এবং এই চক্রটাকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আর আমি পুলিশকেও কল দিয়ে দিয়েছি, সামনের স্টেশনে পুলিশ দাঁড়িয়ে আছে। এদিকে পুলিশ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। বাসকে ইশারা দিতেই বাস থেমে গেল। পুলিশ বাসের ভেতরে উঠল এবং তাদের সামনে গিয়ে পুলিশ জিজ্ঞাসা করল, আচ্ছা, আমাদেরকে এখানে ইনফরমেশন কে করেছে? স্যার, আমি ইনফরমেশন করেছি। এ দুজন প্রতারক চক্র, এর আগেও এরা আমার বোনের সাথে প্রতারণা করেছে, আজকে তাদের হাতে নাতে ধরেছি। দেখুন স্যার, আমার কাছে ভিডিও আছে। আবির সাহেব পুলিশকে ভিডিওটা দেখালো। স্যার, এরা তো প্রতিনিয়ত প্রতারণা করে, তারপর আবার ব্ল্যাকমেল করে অনেকগুলো টাকা হাতানোর ধান্দা করে বেড়ায়। এদের নিয়ে যান থানায়, এই বদমাসটাকে নিয়ে চলুন। এই মেয়ে, আমাদের সাথে এখন মহিলা কনস্টেবল নেই, ভালোই ভালোই ভদ্রভাবে থানায় চলুন। তারপর পুলিশ তাদের দুজনকে নিয়ে গাড়ি থেকে নেমে যায়। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
সীমা বাসের সিটে বসা, চোখে মুখে অনেক ভয়। পাশের সিটে বসা রনি সীমার দিকে ভয়ঙ্কর নজরে তাকাচ্ছে আর অন্যমনস্ক হয়ে চিন্তা করছে কখন তার জায়গা মতো পৌঁছবে। সীমা বারবার সামনের দিকে তাকাচ্ছে আর কেউ একজনকে খুঁজছে। সীমা হঠাৎ খেয়াল করে দেখল তার পাশের সিটে বসা একজন লোকের প্যান্টের পকেটে একটা কলম। তারপর চুপি চুপি তার পকেট থেকে কলমটি নিয়ে নিল। কলমটি নিয়ে সীমা তার হাতের ভেতরে লিখল, হেল্প মি। হঠাৎ একটা স্ট্যান্ডে এসে বাস থামল। বাসের ভেতরে এক পাগল উঠে পড়ে। পাগলটি বাসের ভিতরে উঠে কি যেন খুঁজছিল। লোকটিকে দেখে সীমা বারবার হাতের লেখাটা দেখাতে লাগলো আর ইঙ্গিত করে বোঝাতে লাগলো তাকে সাহায্য করতে। পাগলটা রীতিমতো বুঝে গেল মেয়েটি তার কাছে সাহায্য চাইছে। তারপর পাগল এসে সীমাকে বলল, আপা আমারে কয়টা টাকা দেন না, আমার খুব ক্ষুধা লাগছে। রনি পাগলকে দেখে রেগে আগুন হয়ে গেল। তারপর পাগলকে ধমক দিয়ে বলল, ওই পাগলের বাচ্চা, এখান থেকে সর, ভাঙতি টাকা পয়সা নাই, ভিক্ষা দিতে পারুম না, সর। কিন্তু সীমা ইঙ্গিতে বোঝাতে লাগলো, আমাকে সাহায্য করো প্লিজ। রনি সীমার দিকে অবাক হয়ে আবার তাকিয়ে দেখল পাগলকে সে কিছু একটা বোঝাতে চাইছিল। ওই তুই পাগলরে কি ইশারা করছস, তোরে কিন্তু একেবারে শেষ কইরা ফালামু। তারপর পাগলকে বলল, ওই পাগলের বাচ্চা, নাম বাস থেইকা, কন্ট্রাক্টর কই, দেখে না সব পাগল ছাগল রে, এগুলারে বাসে উঠতে দেয় কেন? ওই কন্ট্রাক্টর, এইদিকে আয়। রনির ডাক শুনে কন্ট্রাক্টর এগিয়ে আসলো। রনি কন্ট্রাক্টরকে বলল, এই পাগলটা আমার বউরে ডিস্টার্ব করতেছে, ওরে এক্ষুনি বাস থেকে নামায় দে। তারপর কন্ট্রাক্টর পাগলকে জোর করে টেনে হেঁচড়ে নামিয়ে দিতে যায়। একটু যাওয়ার পর হঠাৎ পাগলটা দাঁড়িয়ে যায়। তারপর কন্ট্রাক্টরের চোখের দিকে গরম মেজাজে তাকিয়ে থাকে। কন্ট্রাক্টর ভয়ে হঠাৎ করে পাগলের হাত ছেড়ে দিল। এদিকে রনি সীমাকে বলল, দেখ যদি কেউ বুঝতে পারে আর যদি কোনো রকম ধরা খাই তাহলে কিন্তু তোরে একেবারে মাইরা ফেলামো। পাগল আবারও সীমার কাছে গিয়ে বলল, আফা দেন না কয়টা টাকা। রনি পাগলকে দেখে আবারও বলল, পাগলের বাচ্চা, তুই আবারও আইসোস, আজকে তোরে মাইরাই ফালাবো। বলে রনি সিট থেকে বেরিয়ে আসলো। এসে এই পাগলের কলার ধরে ফেললো। এই পাগলটা আমারে আর আমার বউরে ডিস্টার্ব করতেছে, আপনারা দেখতেছেন না? আপনারা কিছু বলছেন না কেন? তারপর কয়েকজন লোক পাগলকে মারতে আসলো। এমন সময় পাগল বলল, থামুন আপনারা, যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই দাঁড়িয়ে থাকুন। সবাই পাগলের কথা শুনে অবাক। আপা, অনেকক্ষণ ধরে দেখছি আপনি ভয় পাচ্ছেন, কি হয়েছে আমার কাছে খুলে বলুন। সীমা কি বলবে কিছুই বুঝতে পারছে না, শুধু ভয় নিয়ে পাগলের দিকে তাকিয়ে আছে। তুই তো নিজেই একটা পাগল, তোর কাছে আবার কি বলবে? আর আমার তো মনে হচ্ছে তুই পাগল না, পাগল সাজছোস। হ্যাঁ, আমি পাগল না, আমি ডিবি অফিসার মুরাদ। পাগলের কথা শুনে বাসের সবাই অবাক হয়ে গেল এবং ভয় পেতে লাগলো। হঠাৎ করে পাগল পেছন থেকে পিস্তলটা বের করে রনির সামনে ধরল আর সীমাকে বলল, এই মেয়ে, তুমি ভয় পেও না, আমি ডিবি অফিসার মুরাদ। আমার কাছে সব খুলে বলো তোমার কি সমস্যা। তুমি আমার কাছে সাহায্য চাইছিলে, তোমার হাতের হেল্প মি লেখা দেখে বুঝতে পেরেছি। আর আমিও এখানে একটা ইনফরমেশন পেয়ে পাগলের রূপ ধরে এসেছি। এবার সীমা স্বাভাবিক হয়ে পাগল সেজে থাকা সেই ডিবি অফিসারকে বলল, স্যার আপনি এসেছেন ভালোই হয়েছে, আমি অনেক বড় বিপদে পড়েছি। এই লোকটা আমাকে অনেক ভয় দেখিয়েছে, আমাকে মেরে ফেলবে, আমাকে দিয়ে ইয়াবা পাচার করাচ্ছিল। সে ক্যারি করতে গেলে ধরা পড়বে, তাই আমাকে ব্যবহার করছিল। আমি এই কাজটা করতে চাইনি বলে আমাকে অনেক হুমকি দিয়েছে, সে আমাকে মেরে ফেলবে। কোথায় ইয়াবা, বের করো। তারপর সীমা বুকের ভেতর হাত দিয়ে ইয়াবার প্যাকেট বের করে আনলো। এই নিন স্যার, বলেই ডিবি অফিসারের হাতে ইয়াবার প্যাকেটগুলো দিল। আমিও ইনফরমেশন পেয়েছি এই বাসেই কেউ একজন ইয়াবা পাচার করছে। আমার সন্দেহ হচ্ছিল এরকমটাই। যাই হোক, তুমি ভয় পেও না, এখন নিরাপদে আছো তুমি। পুলিশও অলরেডি চলে এসেছে, থানায় গেলেই জানোয়ারটা বুঝতে পারবে মাদকের ব্যবসা আর কিডন্যাপিং করার পরিণতি কি। এর কিছু দূর যেতেই কন্ট্রাক্টরকে ডিবি অফিসার বাস থামাতে বলল। বাসের ভেতর দুজন পুলিশ চলে আসলো। পুলিশ এসে পাগল সেজে থাকা ডিবি অফিসারকে স্যালুট করলো। অফিসার, এই লম্পটটাকে থানায় নিয়ে চলুন। পুলিশ রনিকে ধরে টেনে নিয়ে গেল। পাগল সেজে থাকা ডিবি অফিসার সীমাকে বলল, তুমি এখন নিরাপদ, বাসায় চলে যাও, এরপর থেকে সতর্ক হয়ে চলবে।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।